আসসালামু আলাইকুম, তানহা বিডি শপ থেকে। ছোটো বাচ্চাদের জন্য যদি কোনো একটা খেলনা নেওয়ার পরিকল্পনা করেন বা সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু স্মল ডাক যে টয়টি আছে এটা কিন্তু সবচেয়ে একটা বেস্ট আইটেম, যেটা হচ্ছে মোটামুটি 6 মাসের বাচ্চা থেকে শুরু করে 10 বছরের বাচ্চা কিন্তু খুব অনায়াসে এবং খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারে। আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি কথা বলবো এই প্রোডাক্টটা নিয়ে এবং আমরা কোন প্রোডাক্টটা দিচ্ছি এবং বাজারে কোন প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে এবং এটা কীভাবে অ্যাসেম্বল করবেন আমাদের কাছ থেকে নেওয়ার, এটা প্রাইস সহ মোটামুটি বিস্তারিত কথা বলবো। আমার হাতের এই যে ডান পাশে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা বাজার থেকে একটা প্রোডাক্ট সংগ্রহ করে এনেছি এবং আমরা যে প্রোডাক্টটি আপনাদেরকে দিতেছি সেটা হলো এই প্রোডাক্টটি। মূলত একটু প্যাকেজের দিকে যদি একটু খেয়াল করেন, মোটামুটি আমাদের প্যাকেজটা এবং এটা কিন্তু সরাসরি আমরা চায়না থেকে কিন্তু এনে তারপরে কিন্তু আপনাদের হাতে কিন্তু পৌঁছে দিচ্ছি এবং এই প্রোডাক্টটি কিন্তু সরাসরি দেশে অর্থাৎ বাংলাদেশে অ্যাসেম্বল হয়, তার মানে কোয়ালিটিতে আপনারা বুঝতে পারছেন একটু তারতম্য অবশ্য হবে। তো ভিডিওতে যাতে লম্বা না হয় সেক্ষেত্রে সেটা বোঝানোর জন্য আপনাদেরকে অবশ্যই একটু সরাসরি আসলে প্যাকেটটা খুলে দুটো প্রোডাক্টই একটু দেখাই যে কোনটার কোয়ালিটি কেমন আর এটা আপনারা কিভাবে অ্যাসেম্বল করবেন। বেসিক্যালি কিন্তু এখানে একটা ক্যাটালগ কিন্তু দেওয়া থাকে বা ক্যাটালগ দেওয়া আছে, তারপরও আসলে ক্যাটালগ দেখে অনেকে হয়তো বুঝতে পারে না। এই আমি পুরোটা প্যাকেটকে আনবক্স করে এটা কিভাবে আপনারা অ্যাসেম্বল করবেন বা ইনস্টল করবেন সেটাও কিন্তু দেখিয়ে দিব। তো প্রথমে তো আমাদের যে প্রোডাক্টটা আমরা সরাসরি চায়না থেকে আনতেছি সেটা খুলতেছি এবং দ্বিতীয় ধাপে হলো আমরা আরেকটি যে প্রোডাক্টটা মার্কেট থেকে সংগ্রহ করছি সেটাও খুলতেছি। আপনি একটু খেয়াল করে দেখেন, আমাদের এটার মধ্যে কিন্তু আপনার 1 2 3 9 পিস কিন্তু স্মল ডাক, অর্থাৎ যে 9 পিস যে হাঁস আছে এটাতে কিন্তু 9 পিস রয়েছে। এবং কোয়ালিটিটা একটু দেখেন যে এটার কোয়ালিটি এবং বাজার থেকে যে প্রোডাক্টটি সংগ্রহ করেছি সেটারও কোয়ালিটি আমরা একটু দেখাবো। এটা একটু প্যাকেটের দিকে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আসলে একটু কোয়ালিটিতে তারতম্য হবে, যেহেতু একটা চায়না প্রোডাক্ট সরাসরি আরেকটা দেশে অ্যাসেম্বল। এটা হলো যেটা আমরা বাজার থেকে সংগ্রহ করেছি, একটু ভিন্নতা রয়েছে এবং একটু প্লাস্টিকের যদি দুটাকে ইয়ে করেন হয়তো বা ক্যামেরার স্ক্রিনে ওইভাবে বুঝতে পারবেন না, কিন্তু ফিজিক্যালি যখন আপনারা প্রোডাক্টটি দেখবেন তখন হয়তো ওইভাবে বুঝতে পারবেন। এবং অন্যদিকে কিন্তু এটার ভিতরে রয়েছে কিন্তু মাত্র 3টি হাঁস। আমরা কিন্তু এই প্রোডাক্টটিতে 9টি হাঁস দিচ্ছি, কারণ 9টি হাঁস যখন রেসলিং করে তখন কিন্তু জিনিসটা কিন্তু অসম্ভব সুন্দর হয়, কিন্তু 3টি হাঁস যখন রেসলিং করে তখন সেই জিনিসটা কিন্তু আসলে ওইভাবে প্রপারলি ইয়ে হয় না। এবং এই জিনিসটাতে ব্যবহার, এই জিনিসটা যখন এটি খেলনাটি আপনার বাচ্চাকে দিবেন, এটা কিন্তু মেকানিজমের একটা ব্যাপার আছে, সে কিন্তু তার মেধাতে সেইভাবে আসলে ইম্প্যাক্ট করে এবং এটা যে লাফিয়ে উঠতেছে সেখানে ধৈর্য এবং মনোবলের কিন্তু একটা ব্যাপার আছে। তো সেই ক্ষেত্রে আসলে মেধারও কিন্তু মোটামুটি ভালো একটা কাজ করে এই প্রোডাক্টটি। তো যাই হোক, আমরা এই প্রোডাক্টটি আর বেশি ইয়ে করবো না। এবং উপরে একটি টেন্টের মতো রয়েছে, যদি এই দুটা জিনিসকে যদি আমরা পার্থক্য করে দেখাই, এটা হলো যে বাজার লোকালটি পাওয়া যায় সেটি এবং এটা হলো আমাদেরটি। একটু যদি খুব কাছ থেকে হয়তো বা বোঝেন বা কাছ থেকে দেখার চেষ্টা করেন হয়তো তা একটু তারতম্যটা বুঝতে পারবেন, কারণ অন ক্যামেরাতে আসলে ওইভাবে বুঝবেন না যদি আপনি একটা দুটা জিনিসকে ফিজিক্যালি যদি না দেখেন বা না ধরে বোঝেন। তো যাই হোক, এখন এই প্রোডাক্টটি সাইডে রেখে আমাদের যে প্রোডাক্টটি আছে সেটিকে অ্যাসেম্বল করবো এবং সেটিকে ফিটিং করে আসলে দেখাবো এটা কীভাবে আপনারা ফিটিং করবেন। এরকম 3টি স্টেপ থাকবে, অর্থাৎ এরকম 3টি সিঁড়ি থাকবে, 3টি সিঁড়ির কিন্তু প্রত্যেকটার ভিতরে এরকম পার্ট দেওয়া থাকবে। খুব সহজভাবে আপনারা বোঝার জন্য এখানে অ্যাসেম্বল কীভাবে করবেন সেটার বিস্তারিত দেওয়া থাকবে। তারপর আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কারণ এটা খুবই ইজি অ্যান্ড সহজ।
তো প্রথমে হচ্ছে যে আমরা এখানে যে পার্টটি আছে সেটি লাগাচ্ছি। এটা হচ্ছে 6 নম্বর পার্টটি। প্রত্যেকটা পার্ট কিন্তু এখানে দেওয়া থাকবে। এই পার্টটি লাগালাম। এই পার্টটি লাগানোর পর এটার এই অংশটা আমরা এই যে ঠিক এইখান দিয়ে লাগিয়ে দিলাম। এখান দিয়ে লাগানোর পর এবার নিব হচ্ছে আমরা 4 নাম্বার এবং 3 নাম্বার থেকে 4 নাম্বার পার্টটা, এই 4 নাম্বার পার্টের এটা লাগাবো হলো এই যে এই ঠিক এই জায়গাটা দিয়ে এটা এখান দিয়ে ঢুকে যাবে এবং এটা দিব হচ্ছে যে ঠিক এই যে এইখানে এই যে এই পার্টটি রয়েছে এইখান দিয়ে দিব। এটা অ্যাসেম্বল করা শেষ। এবং সর্বশেষ যে পার্টটি রয়েছে আমরা এটিকে এবার ইয়ে করব। এটার সাথে যে খুব স্বাভাবিকভাবে যদি আপনারা দেখেন, এই যে 3-এর সাথে এটা 3 নাম্বার পার্ট, এটা 2 নাম্বার পার্ট। 3 নাম্বার পার্টের সাথে আমরা 2 নাম্বার পার্টটি জাস্ট জোড়াটা দিব। জোড়াটা দিলে কিন্তু স্টারের যে কাজগুলো আছে সেগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু মিলে গেছে। এবং এই সর্বশেষ এখান দিয়ে যে স্টারটা এটা দিয়ে কিন্তু সিঁড়িটা উঠে তার এটা। যাক, আমি ভিডিওতে দেখানোর সুবিধার্থে খুব তাড়াতাড়ি করতেছি, হয়তো এভাবে আপনারা বুঝবেন না। তারপরে এটা উপরে কিন্তু একটা গেট আছে, এই যে ঠিক এই গেটটা দেওয়ার পর এটা কিন্তু টোটালি অ্যাসেম্বল করা, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন যে আসলে এটা কীভাবে চলে। এটা আসলে দুইটা পেন্সিল ব্যাটারিতে চলে, যেটা ব্যাটারি খরচ খুবই কম, মানে অর্থাৎ আপনি দুইটা ব্যাটারি যদি এটাতে ইন করেন তাহলে মোটামুটি দুইটা ব্যাটারিতে 1.5 থেকে 2 মাস চলে যাবে খুব আরামসে। অর্থাৎ মোটামুটি বাচ্চারা যেভাবে ইউজ করে 1.5 থেকে 2 মাস কিন্তু খুব আরামসে চলে যাবে। ব্যাটারিটা লাগানোর জায়গাটা ঠিক এখানে, যদি একটু ক্লোজ থেকে দেখাই, দুটো পেন্সিল ব্যাটারি, অর্থাৎ যে পেন্সিল ব্যাটারিগুলো পাওয়া যায় 20 টাকা দামের সেগুলো দেওয়ার পরে এটার ঠিক অপর প্রান্তে একটি সুইচ রয়েছে, এই সুইচটা দিয়ে এটা আমি অন করে দিলাম। এটার সাথে যে মিউজিক এবং আমরা কিন্তু লাইটও কিন্তু এখানে রয়েছে, লাল এবং হলুদ। এরপর আমরা যে হাঁসগুলো আছে স্মল ডাক, এই হাঁসগুলো কিন্তু এখানে দিয়ে দিব। ধৈর্য এবং মেকানিজমের ব্যাপারটি, আমাদের হাঁসটি অর্থাৎ স্মল ডাক যে টয়টি রয়েছে সেটি কিন্তু আমাদের অ্যাসেম্বল করা শেষ। একটু যদি আমরা লাইটের আলোটাকে কমিয়ে দিই তাহলে এটার যে অর্থাৎ যে এখানে ডিপলি যে আলোটা রয়েছে সেটা কিন্তু আমরা খুব বুঝতে পারবো, কারণ আমাদের এখানে পর্যাপ্ত আলো দেওয়া। যে এখন কিন্তু আপনারা দেখেন যে এখানে আলোটা কিন্তু বোঝা যায়। তো প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে একেবারে ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি, মাত্র 650 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনি প্রোডাক্টটি নেবেন, আমাদের কাছে অর্ডার করবেন, চেক করবেন, দেন ডেলিভারি ম্যানের কাছে তারপর পেমেন্ট করবেন। ভিডিওটি এই পর্যন্ত, যারা অর্ডার করবেন আমাদের ইনবক্স করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।